কি লাগবো? হ্যাঁ, এই যে কি লাগবো? পাঁচটি দামের
পাঁচটা নামের কালার।
কালা বিস্কুট লাগবো। এ ভাই কালা বিস্কুট আছে?
আছে।
দেন এই রে,
হ্যাঁ,
দেন তো। পাঁচটা বিস্কুট দিয়ে কি করবা?
দুইটা নিবা, দুইটা পাঁচটা ভাঙতি নাই।
দেন দিতারেননি। কালা বিস্কুট দিয়ে কি করবা?
কালা বিস্কুট দিতে তারা কালা বিস্কুট
তেরো দশটা চকোফান দিয়ে লাও তাজুল ভাই। এই জায়গায় একটা চকোফান দিয়ে লাও। কালা কালা বিস্কুট খাইতে আবার পছন্দ তোমার না?
এইটা
কোনটা এটা? এই জায়গায় দিয়ে লাও।
নাও,
হ্যাঁ
যারা নামাজ পড়ছে আজকে আমার লাগে।
যাক, দশটি একটা বিস্কুট দিল আমাদের তাজু ভাই ছেলেটাকে। এই যে ভাইয়ের মনটা অনেক বড়, সে বাচ্চাটাকে একটা বিস্কুট খেতে দিল। আজকে জুমার নামাজ পড়ছে নাকি ছেলেটা তার সাথে। গরিব ছেলেটা একটা বিস্কুট দিল তাজু ভাই।